আর এক লিটার দুধ কম হলে পারে ভাই চল্লিশ হাজার টাকা পুরস্কার আমার গাবিতে ভাই এক লিটার কম হলে চল্লিশ লিটার এক হাজার লিটার দুধ কম হলে চল্লিশ হাজার টাকা পুরস্কার ভাই আমি এর আগেও চ্যালেঞ্জ দিয়ে গাবি বেশি এটাও আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাই আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই আপনি ভালো আছেন হ্যাঁ আমিও ভালো আছি তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতে পরিচয় হলো আমার নাম রনি ভাই সবাই চেনে আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা ভাই আপনি তো মূলত গাভি গরু কেনা বেচা ভাই গাভি গরু কেনা বেচা করি পাশাপাশি আমি রূপপুর পারমাণবিকের কাজ করি ভাই আচ্ছা আচ্ছা তো আজকে কয়টা গাভি দর্শক দর্শকের উদ্দেশ্যে দুইটা গাবি দেখাবো দুইটাই ভাই দহনের গাবি ভাই দুইটাই বাচ্চা সহ গাবি দুইটাই বাচ্চা সহ দুধ দহনের গাবি আচ্ছা এগুলোর দুধ কেমন পাচ্ছেন ভাই একটা থেকে পাচ্ছে 22 লিটার আর একটা থেকে পাচ্ছে 19 লিটার 18 লিটার গ্যারান্টি থাকবে 18 আর 22 দুইটাই 40 লিটার গ্যারান্টি থাকবে দুইটাই 40 লিটার গ্যারান্টি ভাই মানে ভিডিওর ভিতরে বলে দিচ্ছি ভিডিওর ভিতরে বলে দিচ্ছি ভাই আর দুধ যদি কম টম হয় কম হলে পার গাবি ডাইরেক্ট রিটার্ন ফেরত ভাই আমি তো বনে কোন দে ডাইরেক্ট মনে করেন যে ভিডিওত প্রমাণ দিয়ে দিই ভাই আমার গাবির দুধ কম হয় ডাইরেক্ট রিটার্ন এর আগে প্রতিবেদনও আমি দিয়েছি দেখেন একটা গাবও নয় সব ছলে আছে ভাই নতুন গাবি নিয়া জি নতুন গাবি সব আচ্ছা তো গাবিগুলো আমরা দর্শকদেরকে দেখাই চলেন দাই দেখেন দর্শক ভাইরা সিরিয়ালের প্রথম গাবিটা দেখতে পাচ্ছিলাম আমরা এটা কি জাতের ভাই এটা একটা হলস্টান ফ্রিজিয়ান জার্সি মিক্সড আছে সাথে হলস্টান ফ্রিজিয়ান জার্সি কিছুটা মিক্সড আছে দাতে কয়টা গাবিটার গাবিটার দাতে আছে ভাই 4টা দাতে 4টা জি অনেক বড় সর একটা গাবি দাতে চার দাতে অনেক বড় গাবি তার মানে গাবিটা আরো বড় হবে জি জি আরো বড় হবে গাবিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাথা তো খুবই সুন্দর ছোট মাথা নাভি কম্বল নাই নাভি কম্বল নাই খুবই শান্ত আছে গাবিটা যে কোনো মা বোন নে যায় দহন করে খাইতে পারবে ভাই গাবি মাথাটা অনেক ভারী মাথাটা মাথাটা অনেক ভারী দর্শক ভাইরা দেখান পালন পালন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পালন পালন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর পালন পালন দর্শকের দেখান পালন পালন মাশাআল্লাহ খুবই সুন্দর পালন পালন সাথে কি বাচ্চা এটা সাথে আছে ভাই বকনা বাচ্চা

মা উঠাবে না বুঝতে পারলেন এই জি এই গাভিটার থেকে আমি দুধ পাচ্ছি ভাই দুই বেলা দেশ সাড়ে বাইশ তেইশ লিটার বাইশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ আর এক লিটার দুধ কম হলে পারে ভাই চল্লিশ হাজার টাকা পুরস্কার আমার গাবিতে ভাই এক লিটার কম হলে চল্লিশ লিটার চল্লিশ হাজার লিটার দুধ কম হলে চল্লিশ হাজার টাকা পুরস্কার ভাই আমি এর আগেও চ্যালেঞ্জ দিয়ে গাবি বেশি এটাও আমি চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো ভাই আচ্ছা আচ্ছা খুবই শান্ত সৃষ্ট দামটা কেমন রাখছেন এই গাভীটার এটা আমারই কোনো দাম চাইবো না এই গাভীটা কোনো দর্শক ভাই নিলে ভাই দুই লক্ষ

আর আশা করা যায় এই দুইটা গাবে ভাই যে কোনো একটা খামারি নিয়ে নেবে বুঝতে পারলেন যে কোনো একটা খামারি নিয়ে নেবে জি দুইটা গাবিত থেকে 40 লিটার দুধের গ্যারান্টি এখানে বাচ্চাটা আমি ছাড়ি দি দেখাচ্ছে দেখান একটু বাচ্চাটা দশক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক গাভীর মতই হয়েছে বাচ্চাটা জি মাছে লাগছে তো হুম মাছে গুলো একটু ছেড়ে দিয়ে দেন দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর কালেকশন পালাই দিয়ে দিচ্ছে গুলো যে বৈশিষ্ট্য দেখেন মুখ লাগানোর সাথে সাথে পালায় দিয়ে দিতে দেখেছেন দেখেন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাল্লাহ খুবই সুন্দর বাট আমরা আপনাদেরকে দেখাচ্ছি ধারবাহান গুলো দেখিয়ে দেবো লটান দাও তো দেখে ধারবাহান গুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো

এই গাড়িটার দাম রাখছে ভাই আমি দুই লক্ষ তিরিশ হাজার টাকা ভাই আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে নিতে পারে আমারই কোনো দাম চাই নাই দুইটা গাবি ভাই হালকা কিছু সীমিত দাম দর দাম করে নিতে পারবে ভাই সীমিত খুব একটা বেশি না আমারই কিছু দাম চাই নি আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছে আজকে দুইটা গাবি ভাই দর্শক আজকে আমাদেরকে এই দুইটা গাবি দেখাচ্ছিলেন তো যোগাযোগটা কিভাবে করবে যোগাযোগ ভাই আমার স্ক্যানের উপর নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো দর্শক ভাই নিতে পারবে এসে দেখে শুনে দেখে শুনে নিতে পারবে থাকা খাওয়ার ব্যবস্থা থাকা খাওয়ার ব্যবস্থা আছে আর গাবি বড় অনলাইনে যে দর্শক ভাই কিনুক ভাই খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবে তাতে মনে করেন যে কোনো প্রতারণা হবে না বুঝতে পারলেন দেখে শুনে নেওয়াটাই সব থেকে সব থেকে বেটার মনে করেন যে টাকা দিয়ে জিনিস কিনবে ভাই আপন নিজের ভাই বিশ্বাস নাই আমাকে কি জন্য বিশ্বাস করবে সেটাই এজন্য খামারে এসে দেখে শুনে নেওয়াটাই সব থেকে উত্তম বুঝতে পারলেন আচ্ছা আচ্ছা তো আজকে অনেক সময় দিলেন বেশ কিছু গরু দেখালেন তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই